ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا
বক্তারা কেউ আসেনি,
ومن سيئات أعمالنا.
কেউ তো আসবে না।
من يهده الله فلا مضل له.
কি লাখ মুখস্থ করবে?
এই বক্সের সাউন্ড দেন। ومن يضلل فلن تجد له وليا مرشدا.
বক্সে সাউন্ড। এ ইনি না আইছিল একদিন, হ্যাঁ ইনি না একদিন আইছিল, কয়টা অপোজিশনে স্যার সেটা আদেশে দেখতেছিল।
বাসায় দেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله.
ইনি এমনি অজেদি বক্তা, ইনি দি বক্তা বক্তা। আরে এটা কি এটা কি উঠতে গেছে লাগা দিতে ভাই। এই ইনি না
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
একটু আবার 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 টাইপ। আরে ভাই একটু শুরু তো করবে। হ্যাঁ আবার না আবার শুরু তো করুক, টানতে টানতে একটু টানতে।
بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وآله وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. شريعته طريقته تمامي، حقیقت میں محمد کے غلامی۔ এই খবরান শরীয়ত হো তরিকত হো তমামি, हकीकत में मोहम्मद के गुलामी। हज़रत अबू जर गिफारी खादिमे खैरुल बशर, হযরতে আবু জর গিফারি खिदमतों में जिंदगी भर ना बनाया अपने घर। দুরূদ ইব্রাহিম পড়ি সকলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কি হাদিসের ভিতর
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি।
ওই পাশে।
সকলেই পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হুম, ঠিক আছে, একটু বড় সুন্দর করে সাউন্ড আনবে। वक्त फरशद आई का कम अभी बाकी है, वक्त फरशद आई का कम अभी बाकी है, नूरे तौहीद का तमाम काम बाकी है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिहि। जिंदा रखती है ज़माने को हरारत तेरी, जिंदा रखती है ज़माने को हरारत तेरी, कौका में किस्मत इम्ता आए खिलाफत तेरी, बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, सल्लो अलैहि व आलिহি। জারি সারাই দ্বিখণ্ডিত আসমানের পূর্ণ শশিত, জারি সারাই দ্বিখণ্ডিত আসমানের পূর্ণ শশিত, আগমনে যার রুমের তাসাদম আসতে ফড়িল ধসি, বালাগাল উলা বি কামালিহি কশফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী হোসেনপুর এই মাদ্রাসা মসজিদের উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হজরতে উলামা একরাম, আমার সামনে দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করে নিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই ওয়াজ মাহফিলে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সেই মালিকের দরবারে আমরা সকলে একটু জবান ছেড়ে বলি না একটু আলহামদুলিল্লাহ। বলুন তো আমাদের এখানে কে এনেছেন? আল্লাহ তাআলা এনেছেন। আমরা চেষ্টা করলে এখানে আসতে পারবো না, কারণ আল্লাহ পাক যদি কবুল না করেন।
এদিকে দেখে
মাইকেল ভাই, কথা টানতে হবে আমাকে, আমি দূরের থেকে বলবো কথা টানতে হবে। আর এই বক্স খালি খালি দেওয়া, কিচ্ছু বুঝতে পারতেছি না। আমার কথা আগে আমি বুঝবো, তারপরে মুসল্লিরা বুঝবে। আবার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, বান্দারে, যারা আমার নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় করবে, আমি রব্বুল আলামিন তাদের নিয়ামতকে আরো বাড়ায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোं का काम है। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনোं का কাম है। মুসলমান ভাই জানেন আমার, এখনো পর্যন্ত যারা এই পাড়া প্রতিবাসী এলাকার লোক যারা এখনো পর্যন্ত ওয়াজ মাহফিল আসতে পারেন নাই, আপনি দূর থেকে মা বক্তাকে মাপতেছেন, না না বক্তা মাপার আপনার দরকার নাই। নিজেকে ছোট মনে করিয়া যদি একটু ওয়াজ মাহফিলে আসে আপনি যদি একটু বসতে পারেন, ওরে একটা বিশ্রী মহিলা সারাটা জীবন গুনাহ করে করে জীবনটারে পার করেছে, একটা কুকুরকে একটু পানি পান করা যদি আমার আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করতে পারে, আমি আপনি যদি একটু এই কোরআনের তাফসিরের মাহফিলে, এই ওয়াজ মাহফিলের ময়দানে যদি একটু হাজিরা দিতে পারি, ওই মহিলার মতো আল্লাহ পাক আমাদেরকেও কবুল করতে পারে না পারে না? মুসলমান ভাই জানেন আমার, আল্লাহ পাক বলেন আমি মানুষ সৃষ্টি করেছি, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন আমি মানুষ সৃষ্টি করেছি আর জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। বলেন কার ইবাদত? আল্লাহ পাক বলেছেন আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গুণগান গাইবে, এই জন্য আমি মানুষ সৃষ্টি করেছি। এই বান্দা নামাজ পড়ার পরে যদি চাকরি করে ওটাও ইবাদত, রিক্সা চালাইবে ওটা ইবাদত, চাকরি করবে সেটাও ইবাদত, বান্দা জমিনে কাজ করবে সেটাও ইবাদত। আল্লাহ পাক বলেন বান্দা আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। পৃথিবীতে মানুষ ঘুমাবে তাও সেটা ইবাদত হয়ে যাবে। জোরে পড়েন সুবহানাল্লাহ। কারণ ঘুমের মধ্যেও যদি আল্লাহ পাকের ইবাদত আর নবীর যদি আদর্শ থাকে, ওই ঘুমটা আর ঘুম থাকে না, ওটা আল্লাহ পাকের ইবাদত হয়ে যায়। ওগো নবীর উম্মতের দল, বুঝতে হবে আমাকে বুঝে যদি আমি আমল করতে পারি, নবীজি আমার দেড় হাজার বছর পার হয়ে গেল, তিনি তার আগে বলে গেলেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআনুল মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন।
এই মাদ্রাসার উপলক্ষে ওয়াজ মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। এই পরিবেশ কোনো মানুষ তৈরি করতে পারে না। এখানে মানুষ আসে আল্লাহর জন্য, কোরআনের জন্য, আমার নবীর জন্য, বলেন ঠিক কিনা? একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়, বলেন না, সব ভুলিব কিন্তু তোমায় নবী ভুলতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আমার ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, মৃত্যুবরণ করিও না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন যে তোমরা এ আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো আর মৃত্যুবরণ করিও না। খবরদার, কোন আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আল্লাহ কেন আমরা মৃত্যুবরণ করব না? আল্লাহ বলছে কবর একটা ভয়ঙ্কর জায়গা, সেখানে কোনো সাথী সঙ্গী কেউ থাকবে না। আপনার কবরে আপনি থাকবেন, আমার কবরে আমি থাকব। কেউ কারোর কবরে জীবনে কেউ যায় নাই, আর কোনোদিন কারোর কবরে কেউ যাবে না। যার কবরে তাকেই থাকতে হবে ঘুমায়া। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে মৃত্যুবরণ তো করবা, কিন্তু ওই মরাটা যদি মরার মতো যদি আমরা মরতে পারি, আল্লাহ বলে আমার খাস বান্দা হইয়া, মুত্তাকিন হইয়া, দিনদার ফরেজগার মুত্তাকিন হইয়া তারপরে কবরে এসো। কারণ ইমানদার ব্যক্তি যদি কবরে আসে, আল্লাহর ওলি, আল্লাহর জাকিরিন শাকিরিন মুহিব্বিন মুত্তাকিন বান্দা হয়ে যদি কবরে ঘুমাইতে পারি, যেতে পারি, জীবনে কোনোদিনও জাহান্নামের সাক্ষাৎ আপনার সাথে হবে না।
সুবহানাল্লাহ। তাহলে সাক্ষাৎ হবে কার সাথে? বলেন না, জান্নাতের সাথে। কার সাথে? আল্লাহ পাক বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাতের সাথে।
বান্দারে, এমন জান্নাত আমার আল্লাহ পাক দান করে দিবেন যে জান্নাতের কথা মানুষ কোনোদিন ভাবতেও পারে নাই, কল্পনাও করতে পারে নাই। এমন জান্নাত রব্বি কারীম, এমন জান্নাত, ওই জান্নাতের মধ্যে এমন জান্নাত আল্লাহ পাক রেখে দিয়েছেন বান্দার জন্য, বান্দির জন্য। ওই জান্নাতের মধ্যে যা চাইবে আল্লাহ পাক তাই তাকে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তু মেরা খালেক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা রাজ্জাক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়। মুসলমান ভাইজানেরা আমার, আমার আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহর মতো দ্বিতীয় আর কোন আল্লাহ নাই। আছে নাকি? ওরে এমন আল্লাহ আমরা পেয়েছি, ওই আল্লাহর মতো আল্লাহ কোনোদিনও আর পাওয়া যাবে না। এমন নবী আমরা পেয়েছি, ওই নবীর মতো নবী আর নাই। এই নবী হলো সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী হলেন আমার নবী। সুবহানাল্লাহ। এমন নবীর এমন নবীর এমন পয়গম্বর আমরা পেয়েছি, এমন বরকতপূর্ণ নবী আমরা পেয়েছি। আমরা সেই বরকতপূর্ণ নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। আল্লাহর কাছে কোনোদিনও বলি নাই আল্লাহ বিশ্ব নবীর উম্মত আমাদেরকে বানান, জীবনে কোনোদিনও বলি নাই। এটা আল্লাহ পাকের দয়ার, আল্লাহ পাকের মায়াই আল্লাহ আমাদেরকে আখিরি নবীর পয়গম্বরের উম্মত আল্লাহ আমাদের কবুল করেছেন। ওরা আল্লাহ পাকের গোলামের দল, রব্বুল আলামিন তিনি সব কিছু সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন আল্লাহ, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ পাক বলেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত কিছুর ক্ষমতার মালিক হলাম একমাত্র আমি আল্লাহ। বলেন সমস্ত ক্ষমতার মালিক কে? আর একটু জোরে বলেন না কে? আল্লাহ পাক বলেন ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আসমান আমি সৃষ্টি করেছি, জমিন আমি সৃষ্টি করেছি, মানুষ আমি সৃষ্টি করেছি, চন্দ্র সূর্য নক্ষত্র আসমান জমিন যা কিছু দেখো না কেন সব কিছুর ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা। আমি সাগরকে নগর বানায় দিতে পারি, রাতকে দিন বানায় দিতে পারি, দিনকে রাত বানায় দিতে পারি, আমি নারীকে পুরুষ বানায় দিতে পারি, পুরুষকে নারী বানায় দিতে পারি।
লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করতে পারি। কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীতে মানুষ এজন্যই সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
বলেন না কি জন্য সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদত। এই যে আমরা ওয়াজ মাহফিলে তাফসীরের মাহফিলে বসে আছি, এটাও আল্লাহ পাকের ইবাদত। এমনটা হইতে পারে এখানে দশ মিনিট বিশ মিনিট এক ঘন্টা দুই ঘন্টা বসার কারণে আল্লাহ পাক দেখবেন ফেরেশতারা রেকর্ড করতেছেন, দুই পাশে দুইটা ফেরেশতা আছেন, এই মাহফিলের চতুর্পাশে ফেরেশতারা এখানে দাঁড়াই গেছে আল্লাহ পাকের অর্ডারে। এই ফেরেশতারা লিখতেছেন, আল্লাহ পাক বলতে পারে না, এ ফেরেশতারা আমার বান্দারা ওইখানে বসে কি করে? বলে আল্লাহ তাআলা আপনার বান্দারা আপনার গুণগান গায়, আপনার প্রশংসা করে, আপনার তাসবিহ আদায় করে, আপনার প্রশংসা করে, আপনার তাসবিহ আদায় করে। বলে আমার বান্দারা এমন ভাবে ইবাদত বন্দেগী করতেছে, বসে আছে, এ ফেরেশতারা আমি বললাম আমার বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সামনে নূরের খুঁটিগুলা এমন ভাবে নড়তে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ পাক ডাক দিয়া বলে, এ নূরের খুঁটি এমন করে নড়ো কেন? বলে এই কারণে নড়তেছি, আল্লাহ আপনার কিছু বান্দা দেখেন না ওই যে হোসেনপুরে মাদ্রাসার পাশে ওয়াজ মাহফিলে বসে তারা আপনার জন্য আর তার মায়ের জন্য তার বাবার জন্য আপনার কাছে কাঁদে, জীবনে অনেক গুনাহ করে ফেলেছে তাই আপনার কাছে কাঁদতেছে, আর তাদের জীবনের গুনাহ মাফ না করা পর্যন্ত আমরা খুঁটি নড়া বন্ধ করব না। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নূরের খুঁটি তারা নড়া বন্ধ করে না। ফেরেশতারা বলে আল্লাহ আপনার বান্দারা এজন্যই কাঁদতেছে হজের মাঠে বসে। বলে কিসের জন্য কান্না করে? তার মা বাবা কবরের মধ্যে পড়ে আছে, তাদের জন্য কান্না করে হয়তো। ওই মা বাবার কবরের আযাব তারা মাপ চায়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাইকা বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা যদি এমন ভাবে কাঁদতে পারে, ও নূরের খুঁটি তোদেরকে সাক্ষী রেখে বললাম আমার ওই বান্দা বান্দির জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আমাদের গুনাহ হবে এটাই স্বাভাবিক কথা কন, কারণ মানুষ বলতেই ভুল আছে। আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে গুনাহ করেছো কোনো ভয়ের কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। সারাটা জীবন যদি বান্দা গুনাহ করে আর একটা গুনাহ করার পরে বান্দা জাহান্নামের মধ্যে পড়ে যাবে, এমন মুহূর্তে যদি বান্দা বান্দি যদি তওবা করে নিতে পারে, আল্লাহ পাক বলেন বান্দারে বান্দিরে তওবা করতে দেরি হবে, তোমাদের জীবনের গুনাহ মাফ করতে আমি আল্লাহ এক ফোঁটা দেরি করি না।
এই মাদ্রাসার পক্ষে আমাদের থাকতে হবে কি হবে না? মাদ্রাসা জিন্দা রাখো, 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 মাদ্রাসা জিন্দা রাখো। এই মাদ্রাসা গড়ে মানুষকে জান্নাতের পথে ডাকো। মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসা জিন্দা রাখো। বলেন, এই মাদ্রাসা জিন্দা রাখার দরকার আছে না নাই? এই মাদ্রাসা থাকলেই দিন থাকবে, কারণ এই মাদ্রাসা থেকেই ছাত্ররা পড়াশোনা করে আলেম হবে, একটা মসজিদের খতিব হবে।
আছে।
এই যে বয়ান করতেছি, আমরা তো এই মাদ্রাসারই ছাত্র, ঠিক কিনা বলুন? আর আমরা তো এই মাহফিলে এসেছি, আল্লাহ যেন এই মাহফিলটারে কবুল করে নেয়, আমিন বলেন।
আমিন।
আল্লাহ তুমি এই মাহফিল কবুল করে নিও, বলেন না আমিন।
আমিন।
আল্লাহ তুমি এই অনুষ্ঠান কবুল করে নিও। আঠারো হাজার মাখলুকাতে তাসবিহ জপে দিন রাতে, আঠারো হাজার মাখলুকাতে তাসবিহ জপে দিন রাতে, তোমার নামটি জপেছি মোরা, তোমার নামটি জপেছি মোরা, কবুল করে নিও গো আল্লাহ।
এদিক তাকাও, এদিক তাকাও, হ্যাঁ বল, এদিক তাকাও, হ্যাঁ বল, আসবো, এদিক তাকাও।
কবুল করে নিও আল্লাহ তুমি এই মাদ্রাসা কবুল করে নিও আল্লাহ তুমি এই মাহফিল কবুল করে নিও আল্লাহ তুমি এই আমাদের কবুল করে নিও। আমিন বলবেন না?
আমিন।
চাঁদ সূরজ গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা, তোমার নামটি জপেছে তারা, তোমার নামটি জপেছি মোরা, ক্ষমা করে দিও গো আল্লাহ।
সাবজেদা, সাবজেদা, এদিক তাকাও। আবার যা, আবার যা, খালি দাঁড়া, এসে কাছে দাঁড়া।
ক্ষমা করে দিও আল্লাহ তুমি এই মাদ্রাসা কবুল করে নিও আল্লাহ তুমি এই আজ মাহফিল কবুল করে নিও আল্লাহ তুমি এই মাদ্রাসার শিক্ষকের কবুল করে নিও। আমিন বলবেন না?
আমি
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন যে এই মাদ্রাসার সঙ্গে যদি আমরা থাকতে পারি, দ্বীনের কাজের মধ্যে যদি আমরা থাকতে পারি, আল্লাহ পাক বলেন ওই সমস্ত বান্দাদেরকে আমি আমার ওলির খাতায় তাদের নামটা উঠায়া দিই।
আসতেছে আসতেছে।
আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ায় যেহেতু কোনো মানুষ থাকতে পারবে না, তাকে চলে যেতে হবে। আমরা মৃত্যুর পরে মানুষ যখন কবরের মধ্যে রাখা হয়, আমরা বলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে, এই মাটির থেকে তোমাকে তৈরি করা হয়েছে, কথা কন না, এই মাটির থেকে, এই মাটি দিয়েই তোমাকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, আবার এই মাটির মধ্যে তোমারে রেখে গেলাম। ওইখানে আব্বা মা কেউ থাকবে না, আপনজনেরা কেউ থাকবে না, কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না। ওই আল্লাহ ছাড়া ওই কবরের মধ্যে আপন বলতে আর কেউ নাই। আছে নাকি? আমার মারে কবরে রাখছি, আমার বাবারে কবরে রাখছি, ওই কবরের মধ্যে কেউ নাই। ওই কবরের মধ্যে একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। ওই মায়ের কবরটা পাহারা দেওয়ার মতো কোনো দুনিয়ার মানুষ নাই। সন্তান যায় যদি ডাক দেয়, মা, ও মা গো, মা কিন্তু জীবনে আর কোনোদিন সাড়া দিবে না। বাবারে যদি সন্তান যদি কবরের পাশে দেয় ডাক দেয়, বাবা গো, বাবা কিন্তু জীবনে আর কোনোদিন সাড়া দিবে না। এ বন্ধু, যার মা বাবা বেঁচে আছে, আপনার জন্য বড় নিয়ামত, এখনো পর্যন্ত বেঁচে আছে। মায়ের খেদমত করেন, বাবার খেদমত করেন। আল্লাহ পাক বলেছেন, আমাকে যারা, আমার যারা শিরিক করে, আমার পরে যারা শিরিক করে, আমার পরে যারা শিরিক করে তারা কবিরা গুনাহ করে। আর দ্বিতীয় নাম্বার, মা বাবার খেদমত যারা করে না, মার কথা বাবার কথা যারা শোনে না, তারা দুই নাম্বার শিরিক করে, কবিরা গুনাহ। শিরিক করা কি? কবিরা গুনাহ। এক একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর মাওলার জাহান্নামে থাকা লাগবে। আমরা সহ্য করতে পারবো না।
ও মুসলমান আল্লাহর গুলাম, ও মুসলমান আল্লাহর গুলাম, এই জন্য মাদ্রাসার পক্ষে আমাদের থাকতে হবে। জানি না কবে নিঃশ্বাস ফুরিয়ে যায়। পৃথিবীতে যেদিন আমি এসেছিলাম, কেঁদেছিলাম আমি, হেসেছিল সবাই। এমন জীবন করিও গঠন, মরলে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক কিনা বলুন? আমি যেদিন এসেছিলাম ভবে, কেঁদেছিলাম আমি, হেসেছিল সবাই। এমন জীবন করিও গঠন, মরলে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, আমিন বলবেন না? আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেন দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিক, আমিন বলেন না? আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কাটবো।